বন্ধুরা, আজকে আমরা জানব আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদের কত আসন পেতে পারে সেই সম্পর্কে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল সংসদের কত আসন পাবে এটা একমাত্র একটি নিরপেক্ষ জরিপের মাধ্যমে জানা সম্ভব। সম্প্রতি এমনই একটি নিরপেক্ষ জনমত জরিপ করেছে বিশ্বের অন্যতম একটি স্বনামধন্য এবং প্রভাবশালী গণমাধ্যম। তো আমরা সেই সংবাদ মাধ্যমের জরিপ অনুযায়ী আমরা জানার চেষ্টা করব যে আগামী জাতীয় নির্বাচনে কোন দল সংসদের কত আসন পেতে পারে সেই সম্পর্কে। এই জরিপে বাংলাদেশের প্রায় পাঁচ লক্ষ আটষট্টি হাজার নশো তেরো জন ভোটার ভোট দিয়ে জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় নির্বাচনে তারা কোন দলকে ভোট দিতে চায়। এই জনমত জরিপে বাংলাদেশের প্রধানতম দশটি রাজনৈতিক দলকে রাখা হয়েছিল, অর্থাৎ পাঁচ লক্ষেরও অধিক মানুষের কাছে প্রশ্ন রাখা হয় যে আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হলে আপনি কাকে ভোট দিতে চান। এ পর্যন্ত যতগুলো জরিপ হয়েছে এই জরিপটি ছিল তার ভেতর একটি নিরপেক্ষ জনমত জরিপ, আর বাংলাদেশের সকল দলমতের মানুষই এই জরিপে অংশগ্রহণ করেছিল। আর এই জরিপে বাংলাদেশের প্রধানতম রাজনৈতিক দলকেই অন্তর্ভুক্ত করা হয়েছিল, অর্থাৎ বাংলাদেশের প্রধানতম যে দশটি রাজনৈতিক দল রয়েছে এই দশটি রাজনৈতিক দলকেই তারা অপশন হিসেবে রেখেছে। আর জনমত জরিপটি করা হয়েছে সম্পূর্ণ অনলাইনে। তো আমরা এখন জেনে নেই যে কোন কোন রাজনৈতিক দলকে তারা এই জনমত জরিপে রেখেছিল। তো এই জনমতে ছিল বাংলাদেশ Awami League, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জাতীয় পার্টি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, বাম রাজনৈতিক দল এবং খেলাফতে মজলিস। অর্থাৎ এই মোট দশটি রাজনৈতিক দলকে এই জরিপে অন্তর্ভুক্ত করা হয়েছিল। আর এই দশটি রাজনৈতিক দলের ভেতর আরো একটি অপশন ছিল, আর সেটি ছিল না ভোট। অর্থাৎ কোনো রাজনৈতিক দলকে যদি ভোট দিতে না চায় তাহলে তারা না ভোট অপশনে ভোট দেবে। তো এখন আমরা এই জরিপটির মাধ্যমে জানার চেষ্টা করি আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক হলে বাংলাদেশের কোন রাজনৈতিক দল সংসদের কত আসন পেতে পারে। তো প্রথমেই আমরা দেখব বাংলাদেশের কোন রাজনৈতিক দলকেই পছন্দ করে না এমন কত ভাগ মানুষ রয়েছে, বা এই দশটি রাজনৈতিক দলের কোনো দলকেই ভোট দিতে চায় না দেশের কত শতাংশ মানুষ। তো দেশের প্রায় ছয় শতাংশ মানুষ রয়েছে যারা বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে ভোট দিতে চায় না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার প্রায় পাঁচ লক্ষ আটষট্টি হাজার নয়শো তেরো জন ভোটারের মধ্যে প্রায় চুয়াত্তর হাজার আটশো চুয়াত্তর জন ভোটার জানিয়ে দিয়েছে যে আগামী জাতীয় নির্বাচনে তারা কোনো দলকে ভোট দিতে চায় না। তো এখন আমরা দেখব মামুনুল হকের যে দল, অর্থাৎ খেলাফতে মজলিস, এই দলটিকে দেশের কত শতাংশ মানুষ সমর্থন করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে খেলাফতে মজলিসের সমর্থন কিন্তু এক শতাংশেরও অনেক কম, অর্থাৎ এখানকার প্রায় পাঁচ লক্ষ আটষট্টি হাজার নশো তেরো জন ভোটারের মধ্যে মাত্র তিন হাজার ছয়শো একচল্লিশ জন ভোটার তারা জানিয়ে দিয়েছে যে তারা খেলাফতে মজলিসকে ভোট দিতে চায়। তো এখানে বাংলাদেশের প্রায় শূন্য শতাংশ ভোটার খেলাফতে মজলিসকে সমর্থন করেছে। তো এই শূন্য শতাংশ ভোটারের সমর্থনে কোনো আসন পাওয়ার সম্ভাবনা এই মুহূর্তে নেই বললেই চলে। তো সেক্ষেত্রে খেলাফতে মজলিসকে কোনো বড় রাজনৈতিক দলের সঙ্গে জোটবদ্ধ হয়েই নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। এবার আমরা দেখব গণসংহতি আন্দোলন, অর্থাৎ বাম রাজনৈতিক দল। বাম রাজনৈতিক দলগুলোকে ভোট দিয়েছে দেশের কত ভাগ মানুষ? বাম রাজনৈতিক দলের প্রতিও সমর্থন খুবই কম, অর্থাৎ প্রায় পাঁচ লাখ আটষট্টি হাজার ভোটারের মাঝে বাম গণতান্ত্রিক জোটের কাছতে তারা পেয়েছে মাত্র বারোশো বাহান্ন ভোট। তো দেখা যাচ্ছে এখানেও প্রায় এক শতাংশেরও অনেক কম ভোট পেয়েছে বাম গণতান্ত্রিক জোট, শূন্য শতাংশ ভোটের সমর্থন, অর্থাৎ শূন্য শতাংশ মানুষের সমর্থন পেয়েছে বাম গণতান্ত্রিক জোটের কাছ থেকে। তো এক শতাংশেরও অনেক কম এবং তিনশো আসনে তাদের কোনো আসন পাওয়ার সম্ভাবনা এখানেও একদম নেই বলেই চলে। তো এখানে যদি প্রায় পাঁচ হাজার ছশো জন ভোট দিত তাহলেও বলা যেত যে এক শতাংশ মানুষের সমর্থন পেয়েছে, কিন্তু এখানে মাত্র বারোশো বাহান্ন ভোট পেয়েছে বাম গণতান্ত্রিক দল। এ পর্যায়ে আমরা দেখে নেব এবি পার্টি, আমার বাংলাদেশ পার্টি, তাদের সমর্থন কতটুকু। তো এবি পার্টির প্রতিও সমর্থন জানিয়েছে প্রায় এক শতাংশেরও অনেক কম ভোটার। তো আপনারা দেখতে পাচ্ছেন মাত্র এক হাজার নয়শো চৌত্রিশ জন ভোটার ভোট দিয়ে জানিয়েছে যে তারা এবি পার্টিকে সমর্থন করে। তো এই অল্প সংখ্যক পরিমাণ জনসমর্থন নিয়ে কিন্তু সংসদে কোনো আসন পাওয়ার সম্ভাবনা এবি পার্টিরও নেই। এ পর্যায়ে নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ। তো নুরুল হক নূরের এই দলটির প্রতি সমর্থন জানাচ্ছে বাংলাদেশের কত শতাংশ মানুষ? তো আপনারা দেখতে পাচ্ছেন যে নুরুল হক নূর এবং রাশেদ খানের নেতৃত্বাধীন যে গণ অধিকার পরিষদ, এই দলটির প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের প্রায় চার হাজার চারশো আটত্রিশ জন ভোটার। এক শতাংশেরও অনেক কম ভোট পেয়েছে গণ অধিকার পরিষদ, অর্থাৎ পাঁচ হাজার ছশো ভোটও পায়নি, যেখানে মাত্র চার হাজার চারশো আটত্রিশ ভোট পেয়েছে গণ অধিকার পরিষদ। এই জরিপ অনুযায়ী যদি ভোট হয় তো গণ অধিকার পরিষদের পক্ষেও কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। তো এ পর্যায়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেটা চরমোনাই পীরের দল। তো চরমোনাই পীরের এই দলটি দেশের কত শতাংশ মানুষের সমর্থনে রয়েছে? তো আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা দেশের তিন শতাংশ ভোটারের সমর্থন পেয়েছে। তো এই বিপুল সংখ্যক ভোটারের মাঝে মাত্র তিন শতাংশ ভোট, অর্থাৎ মাত্র আঠারো হাজার চারশো তেত্রিশ ভোট পেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ তিন শতাংশ ভোটারের সমর্থনে সংসদে প্রায় ছয় থেকে সাতটি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বোঝা যাচ্ছে জরিপ অনুযায়ী ইসলামী আন্দোলন বাংলাদেশের জনপ্রিয়তা অন্যান্য দলের চেয়ে মোটামুটি ভালো। তো জাতীয় পার্টির প্রতি সমর্থন জানিয়েছে বর্তমানে বাংলাদেশের কত শতাংশ ভোটার? তো জাতীয় পার্টির প্রতি সমর্থন জানিয়েছে মাত্র এক শতাংশ ভোটার। তো এই জরিপে দেখা গেল ইসলামী আন্দোলন বাংলাদেশের চেয়েও রাজনৈতিক দল জাতীয় পার্টি পেয়েছে মাত্র এক শতাংশ সমর্থন, অর্থাৎ মাত্র দশ হাজার একশো ছাব্বিশ ভোট পেয়েছে জাতীয় পার্টি। এই এক শতাংশ ভোটারের সমর্থন নিয়ে এই জরিপ অনুযায়ী যদি ভোট হয় তাহলে জাতীয় পার্টির কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। আওয়ামী লীগের মতো বড় কোনো রাজনৈতিক দলের সাথে জোট না করলে জাতীয় পার্টির পক্ষে দু একটি আসন পাওয়া কঠিন হয়ে যেতে পারে। তো আওয়ামী লীগের মতো বড় কোনো রাজনৈতিক দলের সাথে জোট করলে আর সেক্ষেত্রে জাতীয় পার্টির পক্ষে দশ থেকে পনেরোটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ তখন জাতীয় পার্টিকে আওয়ামী লীগ ওই আসনগুলো ছেড়ে দেবে। তো বন্ধুরা, তারপর চলুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই যে এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি, যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের নতুন রাজনৈতিক দল, সেই এনসিপির প্রতি দেশের কত ভাগ মানুষ সমর্থন দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এনসিপির প্রতি সমর্থন জানিয়েছে শূন্য শতাংশ ভোটার, অর্থাৎ মোট ভোটারের এনসিপি পেয়েছে মাত্র পাঁচ হাজার তেষট্টি এর মতো ভোট। এই শূন্য শতাংশ ভোটারের সমর্থনে এনসিপি কিন্তু একটি আসনও জয় পাওয়া সম্ভব হবে না। তবে জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী এরকম কোনো বড় রাজনৈতিক দলের সাথে যদি জোট করে নির্বাচন করে, তো সেক্ষেত্রে তাদের পক্ষে দু থেকে একটি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এ পর্যায়ে আমরা দেখে নিব বাংলাদেশ জামায়াতে ইসলামী পক্ষে ভোট দিয়েছে দেশের কত শতাংশ ভোটার। তো জামায়াতে ইসলামীর প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের প্রায় তেইশ শতাংশ ভোটার। তো জামায়াতে ইসলামী বাংলাদেশ তেইশ শতাংশ ভোটারের সমর্থনে এক লক্ষ একত্রিশ হাজার চারশো ছিয়াত্তর ভোট পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। তো জামায়াতে ইসলামী বাংলাদেশ ইতিহাসের সর্বোচ্চ সমর্থনের হার এটি বলা যায়। তো এই তেইশ শতাংশ মানুষের সমর্থন নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী পক্ষে কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশটি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এ পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপির প্রতি সমর্থন জানিয়েছে দেশের কত শতাংশ ভোটার। আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপির প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের নয় শতাংশ ভোটার, অর্থাৎ বাংলাদেশের প্রায় পাঁচ লক্ষ আটষট্টি হাজার নয়শো তেরো জন ভোটারের মাঝে চুয়ান্ন হাজার চারশো একত্রিশ জন ভোটারের সমর্থন। এই নয় শতাংশ মানুষের সমর্থনে বিএনপির পক্ষে সংসদে চল্লিশ থেকে পঞ্চাশটি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। এ পর্যায়ে আমরা দেখে নিব বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের কত শতাংশ মানুষ। তো বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি সমর্থন জানিয়েছে দেশের তেপ্পান্ন শতাংশ ভোটার, অর্থাৎ মোট ভোটারের বাংলাদেশ আওয়ামী লীগ একাই পেয়েছে তিন লাখ তেত্রিশ হাজার পঁয়তাল্লিশটি এর মতো ভোট। তো বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে একশো সত্তর থেকে একশো আশিটি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশ আওয়ামী লীগ যদি এককভাবে একশো সত্তর থেকে একশো আশিটি আসনে জয়লাভ করে, তাহলে কিন্তু এককভাবে ক্ষমতায় চলে যাবে বাংলাদেশ আওয়ামী লীগ। তো ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আগামী জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে আপনি কোন দলকে ভোট দিতে চান এবং আপনার প্রিয় দল কোনটি অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।